সামনে যাচ্ছে RABBY GX, কি করতে পারে? সামনে কয়টা পেলে তা দেখার বিষয় না তার। ইয়ার ডবলুট করবে, করবে কি? ও মাই গড, কি পেলো জানি না কিছু। হেডশট, ও মাই গড, সামনে যাচ্ছে, পাশে প্লেয়ার, কি করতে পারে? মাটিতে গাড়ি ফেলছে প্লেয়ার। ও মাই গড, কি করতে পারে? সামনে এটা কি মারলো? মনে হয় কি করতে পারে সামনে, এটা কি করতে পারে, কি করতে পারে? ও মাই গডটা কোলে উঠে গেল, কোলে উঠে গেল। অক্সিজেন মাস্ক তার মুখে। ও মাই গডটা, মারিসা যাচ্ছে, মারিসা যাচ্ছে, এনএল মারিসা কি করতে পারে? স্পাইডারম্যান এসে পড়েছে এখানে। ও মাই গড, ফ্রি ফায়ার এখন স্পাইডারম্যান পাওয়া যায়। কি করতে পারে? ও রাব্বি, মারামারি শুরু হয়ে গেল একটি। ও মাই গড, এত সুন্দর মারামারি। ডাবল স্নাইপার রাব্বির হাতে, কি করবে রাব্বি? সামনে একটি ফায়ার দিল, দিতে পারে। সামনে কি হতে পারে? ও মাই গড, সামনে কি? এক স্কট, এক স্কট কি করবে? স্যার নাচানাচি শুরু। ও মাই গড, ফাইট, কুনভু মাস্টার একের অপরের। এটা কি করতে পারে? সে নক, নক, নককে ফায়ার দিচ্ছে। সামনে কি এক স্কট, এক স্কটকে একটা এনিমেল। ও মাই গড, মুরগি হয়ে গেল, মুরগি। মাই গড।